তারের এক প্রান্ত ধরবো, আরেক প্রান্তে ধরবো। সিরিজ ল্যাম্পটি কিন্তু জ্বলতেছে, তার মানে হচ্ছে এই পরিবাহীটি ভালো আছে, ভিতরে কাটা ছেঁড়া নেই। আসসালামু আলাইকুম লার্নার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Electric solution by Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব সিরিজ বোর্ড বা টেস্টিং বোর্ড তৈরির কাজ শেখা। এই কাজটি সম্পন্ন করতে আমাদের combination pliers, wire stripper, star screwdriver, connecting star screwdriver, connecting flat screwdriver, insulation tape লাল এবং কালো, কিছু প্রয়োজনীয় তার। এছাড়া এই কাজটি কমপ্লিট করতে গেলে আমাদের একটি ফিউজ প্রয়োজন আছে, একটি ওয়ান এ switch, একটি টু পিন সকেট, আরেকটি টু পিন সকেট এবং আরেকটি টু পিন সকেট, একটি ইন্ডিকেটর ল্যাম্প। এই কাজটি করতে গেলে আমাদের একটি টু পিন সকেটকে সিরিজে ব্যবহার করতে হবে, যেহেতু এই জবটির নাম হচ্ছে সিরিজ বোর্ড অথবা টেস্টিং বোর্ড। যে কোনো সার্কিটকে সিরিজে টেস্ট করার জন্য এই টেস্টিং বোর্ডটাকে আমরা ব্যবহার করব এবং অন্যান্য সকেটগুলোকে আমরা প্যারালাল বা ডাইরেক্ট লাইনে ব্যবহার করব। সিরিজ যে সকেটটা থাকবে সেটা দিয়ে আমরা কোনো কিছু কোনো কিছু চার্জ দিতে পারবো না এবং কোনো কিছুর সাথে লাইন দিয়ে চালাতে পারবো না, কিন্তু অন্যান্য যে ডাইরেক্ট সকেটগুলো থাকবে টু পিন সকেট, সেগুলোকে আমরা মোবাইল চার্জ, টেলিভিশন চালানো, যে কোনো মেশিন চালাতে পারবো। এই কাজটা আমরা এখন প্র্যাকটিক্যালি করব। হ্যালো লার্নার্স, আমি আগে থেকে একটি সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করে রেখেছি আপনাদের সুবিধার্থে ভিডিওটিকে শর্ট করার জন্য। যেহেতু লং ভিডিও যদি হয়ে যায় তাহলে লার্নার্সরা দেখতে চায় না সাধারণত, এই জন্য আমি ভিডিওটিকে শর্ট করতে করার জন্য আগে থেকে সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করে রেখেছি। এখানে দেখেন প্রথমেই একটি ফিউজ আছে, fuse, one A switch, one A switch, two pin socket, two pin socket, আরেকটি টু পিন সকেট, আরেকটি টু পিন সকেট, আরেকটি টু পিন সকেট, আরেকটি টু পিন সকেট এবং সর্বশেষ ইন্ডিকেটর ল্যাম্প, ইন্ডিকেটর ল্যাম্প। এখানে যেহেতু আমরা সিরিজ বোর্ড তৈরি করব বা টেস্টিং ল্যাম্প তৈরি করব, সেহেতু এখানে তিনটি টু পিন সকেট আমি ব্যবহার করেছি, একটি, দুটি, তিনটি, একটি, দুটি, তিনটি। তিনটির যে কোনো একটিকে আমরা সিরিজে সিরিজ সকেট হিসেবে বানাবো, যে কোনো একটিকে। এবং আরেকটি আছে ব্যাটেন হোল্ডার, যেখানে সিরিজ ল্যাম্প থাকবে। ফিউজের উপর প্রান্ত থেকে একটি ফেজ তার ওয়ান সুইচের উপরের প্রান্তে নিয়ে এসেছি এবং ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্ত থেকে আরেকটি ফেজ তার সকেটের নিচের প্রান্তে নিয়ে এসেছি এবং সেই সকেটের ওই টার্মিনাল থেকে আরেকটি ফেজ তার দ্বিতীয় সকেটের নিচের প্রান্তে নিয়ে এসেছি এবং সেখান থেকে আরেকটি ফেজ তার তৃতীয় সকেটের তৃতীয় সকেটের নিচের প্রান্তে নিয়ে এসেছি এবং তৃতীয় সকেটের নিচের প্রান্ত থেকে ইন্ডিকেটর ল্যাম্পের নিচে নিয়ে এসেছি। এর অর্থ আমি ফিউজ থেকে প্রত্যেকটা সকেট এবং ইন্ডিকেটর ল্যাম্পে এবং সুইচে নিচের টার্মিনালে ফেজ লাইন দিয়ে রেখেছি, প্রত্যেকটা নিচের টার্মিনালে ফেজ লাইন দিয়ে রেখেছি। এখন আমাদের উপরের টার্মিনালগুলোই কানেকশন করতে হবে। এখন আমরা প্র্যাকটিক্যালি কাজটা করব। হ্যালো লার্নার্স, এখানে দেখা যাচ্ছে ফিউজের নিচের প্রান্তে আমি একটি মেইন ফেজ তারটা লাগিয়ে নেব। ফিউজের নিচের প্রান্তে মেইন ফেজ তারটি লাগিয়ে নিয়েছি। এখানে যদি আমি ওয়ান switch দেই প্রত্যেকটা জায়গায় লাইন চলে যাবে। ওয়ান এ সুইচটি যদি আমি অফ করে রাখি তাহলে এখান থেকে আর এদিকে আর কোনো লাইনই যাবে না, ইন্ডিকেটর ল্যাম্পও চলবে না। যদি এটা আমি অফ অন করি এখানে সবগুলোই লাইন যাবে, এটা অফ করলে আর এদিকে কোনো লাইনই যাবে না। সুতরাং এটা ওয়ান এ switch, সেজন্য আমরা এখানে ব্যবহার করেছি। এখানে প্রথম যে সকেটটা আছে, দ্বিতীয় সকেট, তৃতীয় সকেট, এখানে আমাদের দেখতে হবে কোন সকেটটাকে আমরা সিরিজ সকেট হিসেবে ব্যবহার করব। আমরা দ্বিতীয়টাকে সিরিজ সকেট হিসেবে ব্যবহার করেছি। এর অর্থ হচ্ছে টুপিন সকেটে এক প্রান্তে যদি আমরা জানি যে টুপিন সকেটে এক প্রান্তে যদি ফেজ তার থাকে, অপর প্রান্তে অবশ্যই নিউট্রাল থাকবে। যেহেতু এটি টেস্ট ল্যাম্প বা সিরিজ বোর্ড, সেহেতু একটি টুপিন সকেটকে আমরা সিরিজ সকেট বানাবো। তার মানে নিচের একটি টার্মিনালও যদি ফেজ তার থাকে, অপর টার্মিনালও অবশ্যই ফেজ তার থাকবে এবং সে ফেজ তারটা ফেজ ফেজ তারটা ব্যাটেন হোল্ডার হয়ে বা এখানে যে লোডটা থাকবে সে লোডটা হয়ে বা সিরিজ ল্যাম্প হয়ে অপর প্রান্ত নিউট্রাল হয়ে বের হয়ে যাবে। সেই কাজটা আমরা এখন করব। ব্যাটেন হোল্ডারে একটি ফেজ তার এবং একটি নিউট্রাল তার। ফেজ তারটা আমরা টুপিন সকেটের এক প্রান্তে লাগিয়ে দিচ্ছি। ফেজ তারটা টুপিন সকেটের এক প্রান্তে লাগিয়ে দিচ্ছি।
ব্যাটেন হোল্ডারের ফেস তারটা আমরা সিরিজ সকেট, যেটাকে আমরা সিরিজ সকেট হিসেবে ধরেছি, সেটার এক প্রান্তে লাগিয়ে দিয়েছি। তার মানে এই সিরিজ সকেটের নিচের প্রান্তে ফেস তার এবং অপর প্রান্তে ফেস তার থাকবে। এখান থেকে হইয়া নিউট্রালটা এদিক থেকে বের হয়ে বের বের হয়ে আসবে। অন্যান্য যে সকেটগুলো আছে সবগুলো আমরা নিউট্রাল সংযোগ করে দেবো। এখানে এখানে সবগুলো নিউট্রাল সংযোগ করে দেবো। হ্যালো লার্নার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম টু পিন সকেটে আমরা সিরিজ ল্যাম্পের থেকে একটি ফেস তার প্রথম টু পিন সকেটে লাগিয়ে নিয়েছি। সিরিজ ল্যাম্পের এটি ফেস তার প্রথম টু পিন সকেটে লাগিয়ে নিয়েছি। এটা ফেস, এটা ওয়ান switch, এটা প্রথম টু পিন সকেট। এবং দ্বিতীয় টু পিন সকেটের থেকে এখান থেকে একটি নিউট্রাল নিউট্রাল তৃতীয় টু পিন সকেটে একটি টার্মিনালে লাগিয়ে নিয়েছি এবং সেখান থেকে আরেকটি নিউট্রাল আমরা ইন্ডিকেটর ল্যাম্পের একটি টার্মিনাল লাগিয়ে নেব। সেখান থেকে আরেকটি নিউট্রাল ইন্ডিকেটর ল্যাম্পের একটি নিউট্রাল লাগিয়ে নেব। দ্বিতীয় টু পিন সকেটের দ্বিতীয় টার্মিনাল থেকে ইন্ডিকেটর ল্যাম্পের অপর টার্মিনালে একটি নিউট্রাল লাগিয়ে নিয়েছি। এখন আমাদের মেইন নিউট্রালটি খালি আছে, এটি আমরা যে কোনো নিউট্রালে লাগিয়ে নিলেই হবে। সেটা এই নিউট্রালের সাথে লাগিয়ে নিলে হবে, এটার সাথে লাগিয়ে নিলে হবে, এটা অথবা ইন্ডিকেটর ল্যাম্পের এই কোণে লাগিয়ে নিলে হবে। আমরা এখানে লাগিয়ে নিই, দ্বিতীয় টু পিন সকেটের সাথে লাগিয়ে নেব।
এখন আমাদের সিরিজ ল্যাম্পের আরেকটি নিউট্রাল আছে, এটি আমরা ইন্ডিকেটর ল্যাম্পের নিউট্রালের সাথে লাগিয়ে নেব। ইন্ডিকেটর ল্যাম্পের নিউট্রালের সাথে লাগিয়ে নেব। হ্যালো লার্নার্স, আমাদের কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন সার্কিট ডায়াগ্রামের সাথে মিলিয়ে নেব। ফিউজের নিচের টার্মিনালে মেইন মেইন ফেজটা নিয়ে গিয়েছি এবং অপর টার্মিনাল থেকে ওয়ান ও সিক্সের ওপর প্রান্তে লাগিয়ে নিয়েছি এবং ওয়ান ও সিক্সের উপর প্রান্ত থেকে নিচের টার্মিনালে একটি ফেজ তার নিয়ে সেখান থেকে প্রথম সিরিজ সকেটের নিচের টার্মিনাল নিয়ে এসেছি এবং সেখান থেকে আরেকটি ফেজ তার দ্বিতীয় সকেটের নিচের টার্মিনাল নিয়ে এসেছি এবং আরেকটি ফেজ তার তৃতীয় সকেটে নিয়ে এসেছি এবং আরেকটি ফেজ তার ইন্ডিকেটর ল্যাম্পের নিচের টার্মিনালে নিয়ে এসেছি। তারপরে আমরা দ্বিতীয় যে সকেট আছে সেখান থেকে একটি তার তৃতীয় সকেটের টার্মিনালে নিয়ে গিয়েছি এবং দ্বিতীয় সকেট থেকে একটি তার ইন্ডিকেটর ল্যাম্পে নিয়ে গিয়েছি। সিরিজ ল্যাম্পের যে নিউট্রালটা আছে সেটি ইন্ডিকেটর ল্যাম্পের নিউট্রাল টার্মিনালের সাথে সংযোগ করে দিয়েছি এবং মেইন যে ফেজ তারটা আছে সেটি দ্বিতীয় সকেটের টার্মিনালের সাথে সংযোগ করে দিয়েছি। এখন আমাদের কাজটি কমপ্লিট হয়েছে। একটা প্রশ্ন থাকতে পারে আপনাদের, সেটা হচ্ছে সবগুলো সকেটে একটি ফেজ একটা নিউট্রাল, একটি ফেজ একটি নিউট্রাল এবং ইন্ডিকেটর ল্যাম্পও সবসময় একটি ফেজ একটি নিউট্রাল থাকে, কিন্তু এই সকেটটিতে এই সকেটটিতে আমরা একটি ফেজ একটি নিউট্রাল না নিয়ে আমরা ফেজ নিয়েছি। কেন এই ফেজটা নিয়েছি? আমরা সিরিজ বানানোর জন্য। এর অর্থ হচ্ছে যখনই আমরা এখানে কোনো কিছু টেস্ট করব বা ওয়্যারিং করার পরে টেস্ট করব, তখন এখানে যখন টুপিন প্লাগ আমরা লাগাবো, এখানে যখন টুপিন প্লাগ লাগাবো তখন বিদ্যুৎটি নিচের টার্মিনাল থেকে ব্রিজের মতো, ওভার ব্রিজের মতো টুপিন সকেট হয়ে পাস হয়ে এখান থেকে লাইনটি গিয়ে নিউট্রাল হয়ে সার্কিটটি গিয়ে সম্পন্ন করবে। নিউট্রাল কিন্তু অবশ্যই লাগতেছে, কিন্তু সেটি ব্যাটেন হোল্ডার হয়ে বা লোড হয়ে তারপর সার্কিট ক্লোজ করতেছে। এই জন্য আমরা সিরিজ সার্কিট ব্যবহার করেছি। হ্যালো লার্নার্স, এখন আমরা এই সিরিজ বোর্ডটি ওকে কিনা এবং কিভাবে টেস্ট করতে হয় সেটা আমরা দেখব। মেইন যে ফেস লাইনটা আছে, টু পিন প্লাগটা আমরা লাইন দেব, এটা দিয়ে আমরা টেস্ট করব। সুইচটা অন করব। আমাদের সিরিজ বোর্ডটি ওকে আছে। এখন এটার টেস্টটা কিভাবে করে দেখেন, আমরা যে কোনো কিছু টেস্ট করতে পারবো। কলিং বেলের একটি প্রান্তে আমরা ধরেছি, আরেকটি প্রান্তে ধরেছি, কলিং বেল কিন্তু বেজে উঠেছে। তার মানে এখান থেকে বিদ্যুৎ প্রবেশ করে ওদিক দিয়ে বের হয়ে সিরিজ ল্যাম্প হয়ে সার্কিটটি ক্লোজ করেছে। এখন আমরা এই তারটা ভালো আছে কিনা সেটা দেখব। তারের এক প্রান্তে ধরবো, আরেক প্রান্তে ধরবো, সিরিজ ল্যাম্পটি কিন্তু জ্বলতেছে। তার মানে হচ্ছে এই পরিবাহীটি ভালো আছে, ভিতরে কাটা ছেঁড়া নেই। সুতরাং লার্নার্স, আপনারা সহজেই সিরিজ বোর্ড কিভাবে তৈরি করে সেটি দেখতে পেরেছেন। সর্বশেষে এই সুইচটি অফ করে রাখবেন। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে লাইক দিন এবং এই ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য সব জায়গায় শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের সহজভাবে কাজটি শেখানোর চেষ্টা করে করতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখে কাজটি শিখবেন। ইলেকট্রিক্যাল কাজ শিখতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন। আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে ইলেকট্রিক্যাল কাজের উপর নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।